দেখতে ভালো লাগে। সত্যি আমরা ছোটোবেলায় যখন পুকুরে বড়শি, এটা কি মাছ তোমরা কমেন্ট করো তো। তোমরাও যারা খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই। নমস্কার বন্ধুরা, তোমরা এই শীতে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এটা কোথায় তোমরা বলো তো? এই শীতের সকালে মোহানাতে গিয়ে মাছ দেখার আনন্দটাই আলাদা। আমরা গেছিলাম মাছ কিনতে, দেখি এত সুন্দর জায়গায় বা এত সুন্দর মাছের আড়ত আছে। আমি জানি, কিন্তু অনেক আগে গেছিলাম, অনেক আগে যাওয়া আসাও আমার ছিল। তো আবার নতুন করে গেলাম, দেখলাম এত সুন্দর লাগছে সকালে। আর শীতের মধ্যে সব দেখে শীতই উড়ে পালিয়ে গেছে। সত্যি কথা বলতে মাছ নিয়ে যাচ্ছে, মাছ নিয়ে আসছে, কত ঢালছে। এই দেখো কত বড় বড় চিংড়ি মাছ, কি মাছ জানি না। আর সত্যি আমার তো খুব আনন্দ লাগছিল, কারণ আমি মাছ খাই না, আমি এক দুটো মাছ খাই, কিন্তু দেখতে ভালো লাগে। সত্যি আমরা ছোটোবেলায় যখন পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতাম, মাছ দেখতাম, কত সুন্দর লাগতো। তো এটা কি মাছ তোমরা কমেন্ট করো তো। এই মাছটা কি তোমরা কমেন্ট করে জানাও তো, আমি তো ঠিক মনে পড়ছে না এই মাছটার নাম কি। আগে আমার দাদুরা বলতো এই মাছ নাকি কেউ খেত না, ফেলে দিয়ে পালিয়ে যেত, এখন মানুষ সব খাচ্ছে। আর এটা দেখো চিনতে পারছো, ভোলা মাছ। আর আমার ফেভারিট প্রিয় মাছ পমফ্রেট মাছ। আমার ছোটোবেলায় আমার দাদু প্রত্যেক দিন একটা না একটা নিয়ে আসবে আর আমি মাছ খেতাম। যেহেতু আমার দাদু হাসপাতালে চাকরি করতেন, তো সমুদ্র টাটকা মাছ উঠলে আমার জন্য নিয়ে যেতেন। সেই সব দিনের কথা মনে পড়লে এখন মানে কীরকম লাগে।
দূর থেকে দেখে মনে হচ্ছে এটা কি, কাছে গিয়ে যেতে চিংড়ি, এত চিংড়ি। আমি খাই না, তবুও যারা খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই কিনে নিয়ে যেতে। শীত উড়ে চলে গেছে আমাদের কাছে। এত সুন্দর জায়গায় এসে একটু গন্ধ, কিন্তু মজাই আলাদা সত্যি। কে দীঘা মোহনায় এরকম মাছ দেখতে চাও চলে আসো, আর এরকম টাটকা টাটকা মাছ খেতে চাও তাড়াতাড়ি চলে যাও। আমার দাদুরই বলতো এখন ইলিশ মাছের যা দাম, লোক মানে তবুও কিনে খাচ্ছে। আর আগে ইলিশ মাছ যখন জালে উঠতো এত উঠতো, লোক ফেলে ফেলে দিয়ে পালিয়ে যেত। সেই কুড়ানো মাছ আমার পিসিরা ছোটোবেলায় এনে খেত, তখন তো অনেক এরকম টাকা পয়সা ছিল না, তো তারা কুড়িয়ে টুড়িয়ে আনতো। তাহলে ভাবো আগে কীরকম মাছ ছিল। এখন অবশ্য হবে না কেন, অনেক লোক হয়েছে, তাই চাহিদাটাও বেড়ে গেছে।